এশিয়ার তিন দেশে প্রকৃতির এমন রুদ্র রোষ গত কয়েক দশকে বিশ্ব খুব কমই দেখেছে। মাত্র এক সপ্তাহের ভয়াবহ বন্যা আর ভূমিধসে প্রায় ১,০০০-এর বেশি মানুষের মৃত্যু এবং লাখ লাখ মানুষের বাস্তুহারা হওয়ার পর ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা ও থাইল্যান্ড এখন সামলাচ্ছে এই মহাবিপর্যয়। উত্তর সুমাত্রা থেকে দক্ষিণ থাইল্যান্ড পর্যন্ত পরিস্থিতি এখন বড্ড করুণ। সরকারি হিসেবেই ইন্দোনেশিয়ায় প্রায় ৫০০, শ্রীলঙ্কায় ৩০০-র বেশি এবং থাইল্যান্ডে ১৭০ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। ইন্দোনেশিয়ায় প্রায় ৩ লাখ মানুষ ঘর ছাড়া, শ্রীলঙ্কার পাহাড়ি চা বাগান এলাকাগুলো মাটির নিচে ধসে পড়েছে আর থাইল্যান্ডে ১০ লাখেরও বেশি পরিবার বন্যায় ক্ষতিগ্রস্ত। এখন চলছে ধ্বংসস্তূপ সরিয়ে ঘুরে দাঁড়ানোর লড়াই। ইন্দোনেশিয়ার দুর্গম এলাকায় খাবার ও চিকিৎসা সহায়তা পাঠাতে নামিয়েছে হসপিটাল শিপ ও হেলিকপ্টার। শ্রীলঙ্কা জারি করেছে জরুরি অবস্থা এবং চাইছে আন্তর্জাতিক সাহায্য। আর থাইল্যান্ড ব্যস্ত বিদ্যুৎ ও পানি সংযোগ সচল করতে। এ বিষয়ে আবহাওয়াবিদরা বলছেন, জলবায়ু পরিবর্তন আর সমুদ্রের উষ্ণতা বৃদ্ধির কারণেই বৃষ্টির এই অস্বাভাবিক আচরণ, যা আমাদের ভবিষ্যতের জন্য এক বড় সতর্কবার্তা। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।